দেখেন হাসান শহীদের সন্ত্রাসী বাহিনী, হাসান শহীদের সন্ত্রাসী বাহিনী, দেখেন দেখেন।
এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না, সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নদীদাহ প্রথা।
এখানে প্রকাশ করছে, জুতা মারছে, যেহেতু কালকে আমরা জয়েন করতে পারিনি এখানে, তো আজকে আমরা হচ্ছে তাকে জুতা মারছি। হ্যাঁ, আমরা আজকে এখানে আসার আগে এই হাসিনা, এই দোসর, এই খুনি, এই খুনির।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন Bangladesh এ আওয়ামী লীগ যারা স্বৈরাচার ছিলেন তাদেরকে ছাত্ররা কিভাবে দমিয়ে রাখেছে এবং বর্তমানে কিছু ধরনের কার্যকলাপ চালাচ্ছে যেখানে আওয়ামী লীগ ভেবে একজন শিক্ষককেও হেনস্থার শিকার হতে হয়েছে। এদিকে বিএনপির নেতাকর্মীরা নিজেরাই একটি অনুষ্ঠানে ভাঙচুর সৃষ্টি করে। তবে Bangladesh এ এমন রাজনীতি কখনোই আশা করা যায় নাই। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িতে বাধা দেওয়া এবং বিভিন্ন পরিকল্পনা আওয়ামী লীগের এই ছাত্র সমাজ যারা ছিল, যারা ছাত্রলীগ ছিল, তারা এখনও Bangladesh এর কিছু অংশে কিছু আনাচে কানাচে লুকিয়ে আছে। তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করে দেশকে অস্থিতিশীল করার প্ল্যান করছেন, এমন মন্তব্য সাধারণ জনগণ।
ভাই ভাই আমি ভাই টিচার ভাই, ভাই ও ভাই আমাকে মারার জন্য, আমি ভাই টিচার ভাই, আমি ভাই যাইতে লেছি ভাই, আমাকে ভাই মারার জন্য ভাই উঠে পড়ে লেছে ভাই, আমার মোবাইলটা নিয়ে গেছে ভাই। আমি ভাই বারবার বলতেছি আমি টিচার, আমি টিচার, ঠিক আছে ভাই, আমার মোবাইলটা নিয়ে গেছে ভাই। আমি ভাই সিরাজি খান থেকে গেছি, সিরাজি খান আমার স্কুলের নাম তেগুড়িয়া সরকারি প্রাথমিক। আমাকে হামলা করছে, আমি যার কিছু জন্য না আমাকে হামলা করছে তাও আমি জানি না ভাই, ঠিক আছে ভাই। আমাকে ভাই চাঁদাবাজ চাঁদাবাজ বললে ভাই, আমার উপরে ভাই লাঠি চার্জ করেছে ভাই। আমি আর বিচার চাই ভাই, আমি আর বিচার চাই ভাই, আমি বেদের ভাই চিনি না ভাই। আমার মোবাইল আমি পেশ খেলা বেশি ভাই আন্দোলনে দশম গ্রেড বাস্তবায়নের জন্য, দশম গ্রেডের বাস্তবায়নের জন্য আমি আসছিলাম। আমি সিরাজদিখান থানা থেকে আসছি ভাই, মুন্সিগঞ্জ জেলা থেকে। জি আমি টিচার, আমার নাম আহমেদ আলী। আমি আর নাম আমার উপর নির্যাতন করা হয়েছে, আমার মোবাইলটা যে আমার উপর কেন নির্যাতন করা হয়েছে তা আমি জানি না, ঠিক আছে। আমার স্কুলের নাম তেগুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভাই আমি এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই ভাই। আমাকে কেন ভাই মারা হয়েছে, ঠিক আছে, আমি তাও জানি না ভাই, ঠিক আছে।
কারা মারছে?
আরে কারা মারছে, আরে যুগ্ম অন্য গ্রুপে দলেরা মারছে ভাই। আমি বারবার বলতেছি আমি টিচার, আমি টিচার, ঠিক আছে। একজন টিচারকে মারছে, একজন টিচার আমার মতো একজন টিচারে হামলা করছিল, ওই হামলা পিছিয়ে পিছিয়ে আমি একটু
আপনার উপজেলার আর শিক্ষক আসে নাই?
আমার উপজেলা আসছে। আমি ভাই সোজাভাবে যেতেছি গা, ঠিক আছে, আমার গন্তব্যস্থলে যাচ্ছি ভাই। ওই সময় ভাই আমার কার্ড আমি নিয়ে আসি না, কিন্তু মোবাইল আছে না, মোবাইল এই ছিল আমার, ঠিক আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দেখেন হাসান শহীদের সন্ত্রাসী বাহিনী, হাসান শহীদের সন্ত্রাসী বাহিনী দেখেন, দেখেন।
আমি এই প্রোগ্রামে সর্বাধিক দায়িত্বে ছিলাম, আমি সেখানে উপস্থিত ছিলাম। আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রাম করার জন্য আমাদের সমস্ত সব কিছু রেডি ছিল। আমরা উপজেলা প্রশাসনকে জানিয়েছি, ওসিকে জানিয়েছি, সার্কেল এসপিকে জানিয়েছি। আমরা সুন্দর পরিবেশে এই অনুষ্ঠান আজকে সফল করার লক্ষ্যে সেখানে আমরা গুটি কয়েকজন লোক ছিলাম। আজকে চারিদিক থেকে হাজারো জনতা এই জনসভাকে সফল করার জন্য তারা উদ্বেগ। ইতিমধ্যে ওই মোতাচ্ছাম খোকন এবং এই বেড়েবাবুর নেতৃত্বে একদল সন্ত্রাসী এই পুলিশের সামনে, শার্শা থানা ওসির সামনে এবং সার্কেল ওসির সামনে তারা বোমা নিক্ষেপ করে এবং অস্ত্র শস্ত্র দিয়ে এবং পিস্তল দিয়ে আমাদের নিরীহ জনতাকে সেখান থেকে হটিয়ে দিয়েছে। এই পর্যন্ত আমরা যেটা সচক্ষে দেখেছি, আমাদের স্টেজ ভেঙেছে, আমাদের মাইক ভেঙেছে, আমাদের অসংখ্য চেয়ার ভেঙেছে।
এদিকে বিএনপির কিছু নেতাকর্মীরা উচ্ছৃঙ্খলভাবে দেশে আবারও নতুন করে যে বর্তমানে জাল ফেলছে এবং বর্তমানে যে সিচুয়েশন সৃষ্টি করছে সেটাও আওয়ামী লীগ সরকারের মতোই কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন Bangladesh এর বৈষম্যবিরোধী সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, Bangladesh এ নতুন করে আর কোনোদিনও কখনো আওয়ামী লীগ স্থাপন করতে পারবেন না, করতে দেওয়া হবে না। যদি কখনোই এটা দাঁড়ানোর চেষ্টা করে তাদেরকে প্রতিহত করা হবে। এমন প্রশ্ন যখন সাংবাদিকের সামনে তুলে ধরা হয় তখন বর্তমানে হাসনাত আবদুল্লাহ কি বলেছেন তার ভাষণে, চলুন আমরা হাসনাত আবদুল্লাহর কাছে চলে যাই, তাহলেই জানতে।
আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না, সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নথিদাহ প্রথা। যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। আমরা যাকে সীমান্তের উপরে পাঠিয়েছি, এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত 16 বছর এই ফ্যাসিবাদী সরকার খুনি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে, ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে। বিএনপি, জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে, আলেম ওলামা রয়েছে, অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে, তাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে। আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের ডাকে সারা Bangladesh এ মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা এই সরকারকে বলতে চাই, আজকে 5ই অগাস্টের পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই, দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই। আপনি যদি মনে করেন, বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে, তাহলে আপনার কাজটা কি?
যেখানে এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে। দ্রব্যমূল্যকে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে। কোন বিপ্লবীর গায়ে যদি, কোন বিপ্লবীর যদি আক্রমণ করা হয়, এই সরকারকে তার দায়ভার নিতে হবে। আজকে এতদিন হয়ে গিয়েছে, আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি না। আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড, এই পিলখানা হত্যাকাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে। আমরা চাই অতি শীঘ্রই এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। আমরা শাপলা ঘটনাকে ভুলে যাই নাই। আমরা দেখেছি শাপলাতে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে আলেম ওলামাদেরকে মেরে ফেলা হয়েছে। আলেম ওলামাদের বিচার নিশ্চিত, আলেম ওলামাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে। গত 16 বছর ধরে আওয়ামী লীগ যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, গুম খুন করেছে, সেগুলোর বিচার করতে হবে। 5ই অগাস্ট পরবর্তী Bangladesh এ আমাদের আর কোনো শত্রু নাই, আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসিবাদী যতগুলো রাজনৈতিক শক্তি আছে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। প্রিয় দেশবাসী, আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা বলতে চাই 15ই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র 15 জানুয়ারির মধ্যে আমাদের 15ই জানুয়ারির মধ্যে জারি করতে হবে। প্রিয় দেশবাসী, এই 15ই জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন। আওয়ামী লীগের বিপক্ষে, মুজিববাদীদের বিপক্ষে, যারা এই ফ্যাসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে।
আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই, সবাই হাত তুলে শপথ করতে চাই। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, বিচার আর সংস্কার এই মুহূর্তে।
আমরা হচ্ছে খুলনা থেকে আসছি। আজকে আমরা খুলনা থেকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছি। যেহেতু কালকে একটার সময়, মানে গতকালকে একটার সময় হচ্ছে জুতা নিক্ষেপ কর্মসূচি ছিল, যেখানে আমরা আসলে অ্যাটেন্ড করতে পারিনি। এই জন্য আজকে যেহেতু আমরা যাচ্ছি, আমাদের এই যে যত ছাত্র জনতা আছে সবাই সেই ক্ষোভটা এখানে প্রকাশ করছে, জুতা মারছে। যেহেতু কালকে আমরা জয়েন করতে পারিনি এখানে, তো আজকে আমরা হচ্ছে তাকে জুতা মারছি। হ্যাঁ, আমরা আজকে এখানে আসার আগে এই হাসিনা, এই দোসর, এই খুনি, এই খুনির দোসররা যারা আছে তারা হচ্ছে আমাদের খুলনার যে ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেসব ছাত্ররা আসতেছিল ঢাকার দিকে, তাদের উপরে অতর্কিত হামলা চালাইছে, অস্ত্র সহ দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালাইছে। এখন সেই হামলার প্রতিবাদে আমরা আজকে এই দোসরের গায়ে জুতা মেরে আবার প্রতিবাদ করে গেলাম। এবং এর যারা দোসররা রয়েছে তাদেরকে জানিয়ে দিতে চাই, এই যে আমাদের ছাত্রদের রক্ত ঝরাইছে, এই রক্তের প্রতিশোধ আমরা নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো। আজকে আমরা ঢাকা থেকে লং মার্চ করবো গোপালগঞ্জ এবং
কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটিতে ফ্যাসিবাদ বিরোধী শপথ নেন ছাত্র জনতা। অঙ্গীকার Bangladesh প্রশ্নে এক থাকার।
বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে, আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবো না।
খুনি হাসিনাকে Bangladesh এ এনে অবিলম্বে বিচার করতে হবে।
যেই Bangladesh বুলেটে ভয় পায় নাই, সেই Bangladesh কে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না।
জুলাই অভ্যুত্থানের বিভীষিকার দিনগুলো স্মরণ করিয়ে দেন আহত ও শহীদ পরিবারের সদস্যরা। জানান শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবি।
কিভাবে আমার প্রিয় ভাইদের গুলি করে হত্যা করেছে।
আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের 3 মাস পর এদেশ থেকে সশরীরে এবং হেফাজতে এদেশ থেকে বিদায় নিয়েছে।
আগে দেশের সংস্কার হবে, তারপর হবে নির্বাচন।
৫ মাসেও কেন অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিতে পারেননি, সেই প্রশ্ন তোলেন বক্তারা। হুঁশিয়ারি আসে ১৫ জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র না এলে ফের রাজপথে নামার।
যদি ন্যূনতম কোনো টালবাহানা দেখতে পাই, তবে ইউনূস সরকার যেন সাবধান হয়ে যায়।
নির্বাচন ঘিরে বিভিন্ন দলীয় ন্যারেটিভ নিয়ে সমালোচনা করেন বক্তারা। বলেন, আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন নয়।
Bangladesh এর আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন।
স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না।
Bangladesh এ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো পুনর্বাসন হতে দিবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসিবাদী পৃথিবীর যতগুলো রাজনৈতিক শক্তি আছে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
এছাড়া বিচার বহির্ভূত হত্যা, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ সহ জনমনে স্বস্তি ফিরিয়ে আনার আহ্বান ছিল এই আয়োজন।